হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অন্যান্য দিনের মতো সেদিনও ফজরের নামাজের জন্য মসজিদে প্রবেশ করেন এবং মসজিদে অবস্থানরত ব্যক্তিদের জাগিয়ে দিতে আসসালাত আসসালাত বলতে লাগলেন। জামাতের জন্য মুসল্লিবৃন্দ প্রস্তুত হলেন। তখনকার দিনে বর্তমান সময়ের মতো মসজিদে এত আলোর ব্যবস্থা ছিল না। সারা মসজিদে একটি বা দুটি বাতি জ্বলত। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নামাজ শুরু করলেন। আবু লুলু তখনও মেহরাবে লুকিয়ে, সে মোক্ষম সুযোগের অপেক্ষায়। আমিরুল মুমিনকে আঘাত করার জন্য সে দ্বিতীয় রাকাতকে বেছে নিল, যেন সবাই জামাতে থাকে এবং তার পালিয়ে যাওয়া সহজ হয়ে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় রাকাত শুরু করলেন, সূরা ফাতিহা পড়লেন। ইয়াকা নাস্তাইনু পর্যন্ত পৌঁছাতেই আবু লুলু হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল তার উপরে। মুহূর্তে আঘাতে আঘাতে জর্জরিত করল তাকে, একটি বুকে, একটি পার্শ্বদেশে এবং শরীরের বিভিন্ন স্থানে আরও কয়েকটি। সবচেয়ে গুরুতর আঘাতটি ছিল তার তলপেটে। নাভির নিচের অংশে পুরো খঞ্জরটি ঢুকিয়ে হ্যাঁচকা টানে ফেরে ফেলে দিয়েছিল পেট। উমর তখন চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন।